জুলাই আন্দোলনের মামলাগুলোর মধ্যে একটির চার্জশিট দাখিল করেছে police. Dhaka metropolitan police DMP বলছে, এই নিয়ে ৯টি অভিযোগপত্র দাখিল হলো আদালতে। মূলত বিভিন্ন থানায় দায়ের করা মামলার তদন্ত শেষে অভিযোগপত্র দেওয়া হচ্ছে। সোমবারের মামলায় শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের আসামি দেখানো হয়েছে। পুলিশের দাবি, জুলাইয়ে যারা আন্দোলনকারীদের টার্গেট করে গুলি করে হত্যা করেছে আর হত্যার নির্দেশ দিয়েছে তাদেরই নাম চার্জশিটে থাকছে। বিস্তারিত রাব্বী সিদ্দিকীর রিপোর্টে।
২৪-এর গণ অভ্যুত্থানে রাজধানীর মোহাম্মদপুরে গুলি করে হত্যা করা হয় ট্রাক চালক মোহাম্মদ হোসেনকে। এ ঘটনায় নিহতের মা রিনা বেগম বাদী হয়ে শেখ হাসিনা সহ ১৬ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাত ৮০ জনের বিরুদ্ধে মামলা করেন। এটি ছিল থানায় দায়ের হওয়া প্রথম মামলা। সোমবার এই মামলার চার্জশিট দেয় পুলিশ। পাবলিক প্রসিকিউটর জানান, অভিযোগপত্রটি যাচাই বাছাই শেষে আদালতে দাখিল করা হবে।
এটাই প্রথম চার্জশিট হিসাবে পরিগণিত হবে। এর মধ্যে আরও অনেকগুলো মামলা অ্যাডভান্স স্টেজে আছে, সেগুলিও দাখিলের পর্যায়ে আছে। অনেকগুলো আমরা আরও কয়েকটি মামলা বিভিন্ন থানার রেডি অবস্থায় আছে, সেগুলিও আমরা পরীক্ষা নিরীক্ষা করছি।
ঢাকা মহানগর পুলিশের মুখপাত্র বলছেন, এ পর্যন্ত তারা পৃথক ৯টি মামলার চার্জশিট আদালতে জমা দিয়েছেন। মোহাম্মদপুর থানার ট্রাক চালক হত্যা মামলার চার্জশিট তার মধ্যে একটি। যথাযথ তদন্ত নিশ্চিত করতে ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা মামলাগুলো তদারক করছেন।
প্রত্যেকটা মামলা আমরা খুঁটিনাটি বিশ্লেষণ করে পুঙ্খানুপুঙ্খ পর্যবেক্ষণের মাধ্যমে তদন্ত করছি এবং ইতিমধ্যেই বেশ কিছু মামলার তদন্ত প্রতিবেদন বিজ্ঞ আদালতে জমা করা হয়েছে। গতকাল পর্যন্ত ৯টি মামলা আমরা প্রতিবেদন দিতে সক্ষম হয়েছি।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সবগুলো হত্যা মামলার তদন্ত শেষ পর্যায়ে জানিয়ে ডিএমপির এই কর্মকর্তা বলেন, চার্জশিটে তাদেরই আসামি রাখা হয়েছে যারা ইন্ধনদাতা, নির্দেশদাতা, পরিকল্পনাকারী ও সরাসরি হত্যার সাথে জড়িত।
আশা করি যে বাকি মামলাগুলো রয়েছে তদন্তাধীন, সেগুলোও আমরা খুব দ্রুততম সময়ের ভিতরেই পুলিশি প্রতিবেদন দাখিল করতে সক্ষম হব।
পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী জুলাই গণ অভ্যুত্থান ঘিরে হওয়া ১৭৩৬টি মামলার মধ্যে হত্যার অভিযোগ ৭৬৬টি। এর মধ্যে রাজধানীর বিভিন্ন থানায় দায়ের হয় ৪০০রও বেশি মামলা। এসব মামলার অধিকাংশ আসামি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী ছাড়াও আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের প্রভাবশালী নেতারা। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.
Universal account মানে এক অ্যাকাউন্টে অনেক সুবিধা। এফডিআর এর মতো হাই প্রফিট, সেভিংসে ডেইলি প্রফিট, অ্যাকাউন্টের মতো ট্রান্সফার ও লোন সুবিধা। অ্যাকাউন্ট খুলুন আজই।